এই প্রোডাক্টের সবচেয়ে স্পেশাল যেটা বৈশিষ্ট্য সেটা হলো এটার ফেব্রিক। ফেব্রিকটা কিন্তু খুবই এক্সপান্ডেবল ফেব্রিক। এটা হলো চায়না ল্যাকড়া ফেব্রিক বলা হয়। আপনি যেই দিকে টান দেবেন, যেভাবে টান দেবেন সেভাবে কিন্তু এটা স্পান্ডেক্স হবে, রাবারের মতো স্পান্ডেক্স হয়। তো যার ফলে এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত দীর্ঘদিন ইউজ করা যায় এবং এটার কালার কষ্ট নষ্ট হয় না এবং শরীরে পরিধান করা কিন্তু খুবই কমফোর্ট ফিল হয়, যেহেতু এটা স্পান্ডেক্স বল ফেব্রিক এবং ল্যাকড়া ফেব্রিকের সমন্বয়ে যেহেতু এটা তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ফেব্রিক এবং স্পান্ডেক্স যেদিকে টান দেবেন সেদিকে কিন্তু রাবারের মতো স্পান্ডেক্স করবে। এবং হাতার যে ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হাতায় রয়েছে এবং এখানে র্যাগলেন স্লিভের সমন্বয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা। আর র্যাগলেন স্লিভের প্রোডাক্টগুলোর যে কতটা কমফোর্ট হয় সেটা আশা করছি যারা এর আগে ইউজ করছেন তাদের জন্য নতুন করে বলার কিছুই নেই।
আপনারা তাদের কাছ থেকে এই পণ্যটি অর্ডার করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে থাকা তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটি থেকে ক্লিক করে আপনারা সহজেই আপনাদের পছন্দের সাইজটির অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।